বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেলওয়ে ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, সামনে আমাদের আসতেছে আমন সিজন। তো আমাদের যে বড় সিজন, ইরি সিজন, এই সিজনটা কিন্তু আমাদের শেষ। তো সামনে আসতেছে আমন সিজন। এই আমন সিজনে কিন্তু আমাদের অলমোস্ট 30টা গাড়ির কাজ শুরু হচ্ছে। তো 30টা গাড়ির মধ্যে আমাদের কিন্তু টুকটাক মালামাল অনেকগুলো রেডি হয়ে গেছে। যেমন আমাদের শিট চলে আসছে, কাছে আসে একটু দেখাও, এই শিটগুলো দেখেন। আজকে আমাদের এই শিটটা কিন্তু গাড়ির মেন, দেখেন এটা কত মোটা, দেখেন এটা প্লাস দিয়ে বার করা যাচ্ছে না, এটা প্লাস দিয়ে বার করা যাচ্ছে না। আপনার কারখানায় আসবেন, আসে আপনাকে এরকম প্লাস দিব, আপনারা আমাদের শিটগুলো বার করে দেখবেন। এটা সর্বোচ্চ মোটা শিট, এটা হচ্ছে 18 গেজ শিট, পিওর 18, কোনো ডাউন নাই। এটা হচ্ছে আপনার জাপানি ম্যাট শিট, ঠিক আছে? এটার উপর কোনো শিট হয় না, সর্বোচ্চ মোটা শিট। এই শিটটা যদি একটু পাতলা দিতাম আমার হয়তো ওজন একটু কম লাগতো, কিন্তু আমার ওরকম লাভ দরকার নেই ভাই। আজকে আমাদের কথা হচ্ছে আমরা লাভ সীমিত করব, গাড়ি বেশি সেল করব, আমাদের যেন প্রচার ভালো হয়, গাড়ির ক্ষমতা যেন বেশি ভালো হয়। এই শিট দিলে আপনার গাড়ি আশা করা যায় 2-4-5 বছর কিছু হবে না, শিটের কোনো নষ্ট হবে না। তো দর্শক একটু ভিতরে আসেন, আমি একটু আপনাদের টুকটাক জিনিস দেখাবো। যেমন আমাদের প্রত্যেকটা মালে যে এখানে সেক্টর বাই সেক্টর রেডি হয়ে নিচ্ছে প্রত্যেকটা মালামাল। এবং এই যে দেখেন এগুলো কিন্তু একটা করে প্লেট, এই প্লেটগুলো কিন্তু আমাদের পাখায় লাগে। এই প্লেটগুলো কিন্তু সর্বোচ্চ হেভি প্লেট, এটা হচ্ছে 12 গেজ, এটা 12 গেজ। আপনাদেরকে গেজ মিটার দিয়ে আমরা মাপতে দেখাবো, এটা হচ্ছে 12 গেজ। এই প্লেট যদি এরকম যদি শিটের মতো হইতো আপনারা কিন্তু চালাতে পারতেন না, ঠিক আছে? এবং আমাদের যে গোলাই প্লেট আছে এখানে, এই কাছে এসে দেখাও, এই যে গোলাই প্লেটগুলা, এই গোলাই প্লেটগুলো কিন্তু সর্বোচ্চ হেভি, এগুলা সর্বোচ্চ হেভি। এগুলা হচ্ছে আপনার 6 মিলি মোটা, এগুলা হচ্ছে 6 মিলি মোটা। এটা যদি মোটা না দেওয়া হয় এটা কিন্তু বেঁকে যাবে, কারণ আজকে একটা গাড়ি কাস্টমার কিনে অনেক কষ্ট করে ভাই। আমরা গাড়িটা যদি একটু যদি মালামাল যদি হাই কোয়ালিটি দেই, আপনাদের গাড়িটা কিন্তু অনেক টিকসই ক্ষমতা বেশি হবে। এখন বর্তমানে আমাদের কারখানায় কিন্তু কাজ বন্ধ আছে। আমাদের এখানে প্রায় বর্তমানে 18 থেকে 20 জন ছেলেপেলে কাজ করে। আমাদের যেহেতু অনেক গাড়ি কাজ, এজন্য একটু লেবারও বেশি লাগে। তো আমি একটু ভিতরের দিকে যাবো, যেখানে আমাদের আরও গাড়ির কাজ আছে। এই যে এখানেও আমাদের অনেকগুলো সিট আছে। তো আসলে আমাদের ঈদের আগে তো আর বেশি সময় নাই, ঈদ মাত্র বাকি হয়তো আর 4 দিন, 3-4 দিন ঈদের বাকি আছে। তো ঈদের পর আমাদের আরও পুরা দমে কাজ শুরু হয়ে যাবে। ঈদের আগে টুকিটাকি মালামাল রেডি করে নিয়েছি। যেমন এই সাইজেসগুলো, এগুলো 4x2, এটা হচ্ছে 4x2 একটা সাইজেস, এটা গাড়ির দুই পাশে লাগে। যেমন এই যে গাড়িটা কাছে এসে দেখাও, এই গাড়িটা হচ্ছে আমাদের এই সাইজেসটা এখানে এ পাশে একটা লাগে, ওই পাশে একটা। এই সাইজেসের উপর মেন গাড়িটা আমাদের ফ্রেম খাড়া হয়। যেমন আমাদের এই যে হলারটা, এই হলারটার সাইজ হচ্ছে 36 গোলা, যেটা ঘুরতেছে। এবং এটার মোটা কথা বললাম, যেটা কিন্তু আমাদের সর্বোচ্চ মোটা মোটা প্লেট। এবং এটার ভিতরে আমাদের ওয়েটের চাকা দেওয়া আছে, কারণ ইঞ্জিনে যেন তেল খরচা কম হয়, ভিতরে একটা ওয়েটের চাকা দেওয়া আছে। তারপর আমাদের যে স্টিয়ারিংগুলো দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ রিকন্ডিশন হেভি স্টিয়ারিং, ঠিক আছে? এবং স্টিয়ারিং যে বক্স আছে, এই বক্সটা কিন্তু আমাদের সম্পূর্ণ পাওয়ার বক্স, এটা কখনো ফলস হবে না। এটা কিন্তু যদি ফলস থাকে, সামনেকার চাকা কিন্তু আপনার ফলস ঘুরবে, ঠিক আছে?
এবং আপনি যদি টুকিটাকি আরও জিনিস দেখা, যেমন এই যে আমাদের ফ্যান, এটাতে কিন্তু হাওয়া দেয়। এবং এই যে ফ্যানের দেখেন পুরো ফল্টিং নাট সিস্টেম করা আছে। এই যে নাটটা যদি উপরে উঠে যায় ফ্যানের বাতাস কিন্তু কমে যাবে। আর ফ্যানের বাতাস কমে গেলে আপনাদের দেখা যাচ্ছে অনেক সময় আপনাদের ছোটো ছোটো কিছু ধান আসে বা আপনার জিরা ধান, ওই ধানটাতে কিন্তু বাতাস কম লাগে। আবার কিছু কিছু মোটা ধান আছে, ওই ধান কিন্তু বাতাস বেশি লাগে, বা সরিষা আছে, এগুলো আপনার বাতাস কিন্তু কম লাগে। আর এই যে আপনার খড় বের হবে, এটা কিন্তু আমাদের সর্বোচ্চ মোটা শীট। এবং এই যে তলাটা দেওয়া আছে, এটা কিন্তু তলা অনেক সময় দেখা যায় এখানে ফুটা হয়, এই তলাটা কিন্তু আমাদের অনেক মোটা দেওয়া আছে। আজকে আমরা চাই আমাদের কিন্তু প্রতি সিজনে মালামালের আপডেট করার জন্য, একটা সিজন পর আমরা কিন্তু আমাদের গাড়িতে অনেক কিছু আপডেট নিয়ে আসি। আজকে যেমন আপনার ফোনে যদি কোনো কিছু আপডেট আসে, আপনারা কিন্তু সবাই খুশি হন, এরকম আমরা ধান মারা মেশিনে কিন্তু আমরা আপডেট নিয়ে আসি পার সিজনে। আমাদের শেপটা একটু দেখাও। আমাদের শেপটা কিন্তু অনেক মোটা শেপ। এই যে অটোর যে শেপটা, যেটা আমি ঘোরাচ্ছি হাত দিয়ে, এটা কিন্তু 208 বিয়ারিংয়ের শেপ। এই ফ্যানেরটাও কিন্তু 208 বিয়ারিংয়ের শেপ, এই ফ্যানের যেটা ঘুরে। এবং আমাদের শেল আছে, এটা হচ্ছে 207, 207, 208, 208 বিয়ারিং, এবং উপরটা হচ্ছে সর্বোচ্চ মোটা 212। যেমন একটু এদিকে আসে দেখাও। তারপর আপনারা বিভিন্ন জায়গায় গাড়ি কেনার আগে আপনারা আরও কয়েকটা জিনিস দেখে নেবেন যে আপনাদের বাম্পারটা কীরকম, আপনাদের 2.5 ইঞ্চি দেওয়া আছে নাকি, বা সামনেকার হাউসগুলো কি লোয়ার হাউস নাকি। এটা কিন্তু সম্পূর্ণ লোয়ার হাউস এটা, এই যেটা। এবং এটা হচ্ছে 1.25 ইঞ্চি শেপ, 1.25 ইঞ্চি বোল্ট। এবং আমাদের এই যে ফোরকের ডাল মাল সব কিন্তু এগুলো সর্বোচ্চ হেভি করে দেওয়া আছে, সর্বোচ্চ মোটা। কারণ আমাদের গাড়িগুলো কিন্তু কক্সবাজার, বান্দরবান সব জায়গায় চলে, যার কারণে আমাদের গাড়িগুলো সর্বোচ্চ হেভি করে তৈরি করা হয়। এবং এই যে গিয়ার সিস্টেম, এই যে এটা গিয়ার সিস্টেম কিন্তু এটা গিয়ারের লিভার। গিয়ারটা দেখতে হলে এই পাশে আসতে হবে, এই যে পাশে এসে একটু গিয়ারটা দেখাও। এই যেটা আমাদের কিন্তু স্পেশাল গিয়ার, এই গিয়ারের সাহায্যে কিন্তু আপনার সাপোজ যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের যে বসার সিট, এটা কিন্তু আমাদের মোটা অ্যাঙ্গেল দিয়ে দেওয়া আছে, কারণ এখানে যেন তিনজন বসতে পারে আরামসে, ঠিক আছে। এবং আরও অনেক জিনিস দেওয়া আছে, আবার আপডেট কোয়ালিটি, এগুলো আমরা ভিডিওতে তুলে ধরবো না, কারণ আজকে দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলো কিন্তু সবাই দেখে, যার কারণে আমরা ভিডিওতে যদি কোনো কিছু আপনাদের দেখাই, এটা আরও অনেকেই দেখে, যার কারণে আসলে আমাদের মালামালগুলো অনেকে কপি করার চেষ্টা করে, যার কারণে আমরা কিন্তু সবগুলো দেখাই না। এই যে ডালার অ্যাঙ্গেলগুলো, এগুলো কিন্তু সর্বোচ্চ মোটা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, এবং শিটটাও অনেক মোটা। এবং এই যে বক্সের শিট, এগুলো কিন্তু অনেক হেভি করে দেওয়া আছে। এবং মেন যে জিনিস, গাড়ি যেটা ঘোরে ভিতরে হলার, যেখানে ধান ঢোকা হয়, এই যে দেখেন এটা যেটা ঘুরতেছে, এটা কিন্তু সর্বোচ্চ হেভি করে অ্যাঙ্গেল দেওয়া আছে। এই জিনিসগুলো আপনার দেখে শুনে নেবেন, আমাদের ভিডিওটা প্রয়োজন ডাউনলোড করে রাখবেন, আসে আমাদের গাড়ির সাথে মিলাই নেবেন। এই তিনটা গাড়ি হচ্ছে বাংলা মডেল, এই তিনটা গাড়ি বাংলা মডেল। আর ওই পাশে আছে গাড়ি এটা, ওই পাশে এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল। ইন্ডিয়ান মডেল গাড়িটা একটু দেখা আপনাদেরকে।
এই গাড়িটার সুবিধা হচ্ছে এই গাড়িটা ফ্যান এখানে না, এই গাড়িটা ফ্যান হচ্ছে পিছনে, এই গাড়িটা ফ্যান হচ্ছে পিছনে, যার কারণে আপনারা দুই মডেলের গাড়ি পাচ্ছেন। আপনার যেটা ভালো লাগে আপনারা ওটাই নেবেন। এবং প্রত্যেকটা অ্যাঙ্গেল, বডির অ্যাঙ্গেল বিএসআরএম অ্যাঙ্গেল, এই যে এখানে বিএসআরএম লেখা আছে, প্রত্যেকটা আমাদের অ্যাঙ্গেল কিন্তু বিএসআরএম অ্যাঙ্গেল। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, এমনি থেকে ভিডিও অনেক বড় হয়ে গেছে, কারখানা একটু ফাঁকা আছে, কাজের মাঝে আমি ভিডিওটা করলাম, কারণ যখন কাজ হয় তখন কিন্তু অনেক সাউন্ড হয়, শব্দ হয়। তো ভিউয়ার্স, কথা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.